বাংলাদেশে মোবাইল গেমের কথা ভাবলেই প্রথমে যে নামটি মাথায় আসবে তা হলো পাবজি এবং ফ্রি ফায়ার। দুই হাজার সতেরোতে রিলিজ করছে এই গেম এবং দুই হাজার সতেরোতে আরেকটা গেম রিলিজ করার কথা ছিল, কিন্তু সেটা রিলিজ করছে দুই হাজার তেইশে এবং সেটা ট্রেলার রিলিজ করছে দুই হাজার সতেরোতে। তো আজকে যে গেমের বিষয়ে কথা বলতে চাইতেছি সেটা হলো Farlight eighty four game. হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছ, Farlight eighty four game. আর এই বিষয় নিয়ে কথা বলবো কী জন্য সেটাই আমি বলতেছি। গেমটা বিক্রি করে দিছি, তো বিক্রি করছি কী জন্য তাও আমি বলতেছি। তো স্ক্রিনে যে ভিডিও দেখতেছো এটাই Farlight eighty four গেমের ভিডিও। যেরকম ধরো ফ্রি ফায়ার এবং পাবজি কোলাবোরেশন করে, যেরকম নারুটো এইসব এভরিথিং, যেরকম আমাদের গেমও কোলাবোরেশন করছিল। এই যে এটা দেখতে পাচ্ছ, এটা এটা কোলাবোরেশন করছিল লিটল মারমেড একটা মুভি থেকে। তো এখন যেটা দেখতেছো এটা করছিল অ্যাভাতার মুভি থেকে। আর অ্যাভাতার মুভি তো অনেকেই দেখছো। এটা কোলাবোরেশন করছিল স্পাইডারম্যানের একটা মুভি থেকে। আর এটা একটা মুভি থেকে কোলাবোরেশন করছে, ওইটা মুভিটার নাম বলতে পারতাছি না কিন্তু। আর যে এই বিমানটা দেখতে পাচ্ছ এটাও একটা কোলাবোরেশন করছে একটা মুভি থেকে, চাইনিজ মুভি। এবং বুঝতেই পারতেছো এত কোলাবোরেশন করণে তাদের কাছে টাকা টোকা সব ফুরাই গেছে এবং ফুরাই যাওয়া নিয়ে গেমটা বিক্রি করে দিছে। আর বিক্রি করে দেওয়ার পরে এটি এখন ম্যাচ থেকে উঠাই দিছে। আর এই ম্যাচই তোমাদের দেখতে পারবে না, এই ম্যাপ ম্যাপেই থাকবে না। Farlight eighty four গেমে ম্যাপ নাই, থাকবে কি এখন নাই। এখন নতুন প্লেয়াররা ঢুকবে, ঢুকে এসব জিনিস আর পাবে না। আর এসব জিনিস আমি ভিডিও করে রাখছিলাম, আমি জানতাম অফিসিয়াল পেজে ঢুকে আমি নিজে দেখছি যে এটি সব সরাই দিবে, কোনো কিছুই থাকবে না। আর নতুনে যারা গেমটা কিনে নিছে তারা কোলাবোরেশন করতে চাইতেছে না। তারা বলতে বলে যে আমাদের গেম যারা খেলবে তাদেরকে আমরা প্রাইজ মানি দিব, টাকা দিব। এবং তা বুঝতে পারতেছো যে গেম খেলেও টাকা পাওয়া যাইতেছে। আর গেম খেলার টাকা তোমাকে এমনি দিয়ে দেবে না, তোমার দুই হাজার সাবস্ক্রাইবার লাগবে ইউটিউবে, সাবস্ক্রাইবার তুমি এই গেমের ভিডিও ছাড়া লাগবে, প্রতিদিন একটা ভিডিও ছাড়া লাগবে, শর্ট ভিডিও আর লং ভিডিও সপ্তাহে একটা করে ছাড়লেই হবে। আর দুই হাজার সাবস্ক্রাইবার না হলেও তুমি ওদের পার্টনার প্রোগ্রামে জয়েন হয়ে নিতে পারবা। আর জয়েন হয়ে থাকলেও মনে করো অনেকটা লাভ আছে, বুঝতেই পারতেছো। এখানে ডায়মন্ড দিবে তোমাকে, সপ্তাহে ভিডিও ছাড়লে ডায়মন্ড পাইবা। তো কেউ যদি পার্টনার প্রোগ্রামে ঢুকতে চাও তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। আমরা অনেকেই আছি, বাংলাদেশে অনেক সদস্যই আছি, আমরা ডিসকর্ডে জয়েন আছি। আমাদের সাথে ডিসকর্ডে লিঙ্ক দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে, ওইখানে দেখবা ডিসকর্ডের লিঙ্ক দেওয়া আছে, ওইখানে থেকে আমাদের যোগাযোগ করবা, ওইখানে গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে যোগাযোগ করে নিবা। আর তোমরা চাইলে আমার কাছ থেকে ডায়মন্ড টপ আপ করতে পারো, তাছাড়া আমাদের গ্রুপে অনেকেই ডায়মন্ড টপ আপ করে, তোমরা চাইলে ওইখান থেকে টপ আপ করতে পারো। আর এক ভিডিওতে তো এত কিছু বলা সম্ভব না।
তো নতুন ম্যাচের নতুন এনিমি, তো এনিমিটা দেখতে পাচ্ছ একদম বট এনিমিটা। তো এই বটটাকে মেরে দিলাম, যাই হোক হালকা পাতলা হয়তো খেলতে পারে। আর পিছে যেটা দেখতে পাচ্ছ ওইটা হলো জাহাজ। আর এটা তোমাদের বলা লাগবে না, এটা তো তোমরা গেম নামাইলে ডাউনলোড করলেই দেখতে পারবা। তো আমি আর ভয়েস দিব না, আমার এখানে একটু সমস্যা, তাই এই জন্য ভয়েস দিব না। ব্যাকগ্রাউন্ডে যে সাউন্ড দেখতে পাচ্ছ এই জন্য আর ভয়েসটি দিব না। আর আমার ভয়েসে যদি কোনো প্রবলেম হয় আমাকে জানায়, বা নেক্সট ভিডিওতে আরও ভালো করার চেষ্টা করব, ভিডিও ভিডিও কোয়ালিটি ভালো করার চেষ্টা করব, কারণ আমি ওরকমভাবে ভিডিও বানাইতে পারি না। তো ভিডিও বানাইতে পারি না তার কারণ হচ্ছে আমার হাতে কম দামি একটা সেট, আর বুঝতেই পারতেছো কম দামি সেট দিয়েও আমি গেম প্লে করতেছি এবং ভিডিও ছাড়তেছি, অনেক প্রবলেম হয়। তারপর আমি প্রবলেম মানে গেম খেলার কোনো প্রবলেম হয় না, মানে আমার ভিডিও বানাইতে প্রবলেম হয়। ভিডিও যে টাইমে চালু করি, রেকর্ডিং চালু করি, ওই টাইমে মানে অনেকটাই প্রবলেম হয়ে যায়। আমি এখনই ভিডিও শেষ করে দিলাম, আর সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবা। তো ভালো থাকো সবাই, ভিডিও দেখার জন্য ধন্যবাদ।
Sherry.
I'm coming. Hold on. I've got you.
Target down.
I said I
Enemy down.